ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলমান ছাত্র সংসদ নির্বাচনে ভোট কারচুপির অভিযোগ উঠেছে। সকাল ৮টা থেকে ভোটগ্রহণ শুরু হলেও বেলা ১১টার দিকে একাধিক প্রার্থী এবং শিক্ষার্থী এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। প্রার্থী আবু বকর মজুমদার অভিযোগ করেন, তার মুসলিম হল কেন্দ্রসহ কয়েকটি হলে আগেভাগে ব্যালট পূরণ করে রাখা হয়েছে। গণমাধ্যমকে তিনি জানান, আমরা আগেই আশঙ্কা করেছিলাম যে বিভিন্ন হলে ব্যালট আগেভাগে পূরণ করা হতে পারে, আর আজ সেটাই বাস্তবে প্রমাণ হল। তিনি দাবি করেন, বিশেষ করে ২১ নম্বর হলে অনিয়ম ধরা পড়েছে। এছাড়া আরও কয়েকটি হলে ২০০ থেকে ৩০০ ভোট আগে থেকে দেয়া হয়েছে বলে খবর পেয়েছেন। তার অভিযোগ, যেসব প্রার্থীর জনসম্পৃক্ততা কম, তারাই পরিকল্পিতভাবে এ ধরনের কাজ করছে। বিষয়টি নির্বাচন কমিশনকে আগে থেকে জানানো হলেও কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। মজুমদারের দাবি, কমিশনের একটি অংশ ইঞ্জিনিয়ারিং প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিল, যার ফলে দেয়া আশ্বাস বাস্তবে কার্যকর হয়নি। ভোটকেন্দ্রের বাইরে শিক্ষার্থীদের উপস্থিতিতে পরিবেশ প্রাণবন্ত থাকলেও আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। নির্বাচন কমিশনের ব্যর্থতার কারণে ভোটকেন্দ্রের সামনেই প্রার্থীদের সমর্থকরা অবস্থান নিয়েছেন বলে অভিযোগ শিক্ষার্থীদের। জাতীয় নির্বাচনের মতো এখানে ১০০ মিটারের রেড লাইন টানা হয়নি, ফলে প্রচারণা কার্যত ভোট কেন্দ্র পর্যন্ত চলে এসেছে। অভিযোগ রয়েছে, ২০১৯ সালের ডাকসু নির্বাচনে ছাত্রলীগ একইভাবে কুয়েত রোকেয়া হল এবং সুফিয়া কামাল হলে কারচুপি করেছিলেন। এবারের নির্বাচনে একই কৌশল ব্যবহার করা হচ্ছে বলেও দাবি উঠেছে। শিক্ষার্থীরা বলছেন, তারা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে চান, কিন্তু আগেভাগে ব্যালট পূরণ এবং অন্যান্য অনিয়মের কারণে পুরো নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা প্রশ্নবিদ্ধ হচ্ছে। অনেকের মতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন আবারও বিতর্কে জড়িয়ে পড়ল।